Welcome friends, আজকে আপনাদের সামনে একটা সচেতনতামূলক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেকেই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা অনেকেই এই ভিডিওয় কিভাবে মানুষ শিকার হয়, অর্থনৈতিক প্রতারণার শিকার হয়, সেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কারণ আমিও সেই শিকারের মুখেই পড়েছিলাম। হয়তো আমার এই বিষয়টা জানা ছিল বলেই সেই অর্থনৈতিক প্রতারণার হাত থেকে আমি বেঁচে গেছি। আপনারা অনেকেই এই ভিডিওটা না দেখলে হয়তো সেই ধরনের সতর্কতামূলক ব্যবস্থা আপনারা নিতে পারবেন না, যার ফলে আপনারা হয়তো অর্থনৈতিকভাবে প্রতারিত হতে পারেন বা আপনাদের ব্যাংক থেকে টাকা পয়সা লুট হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকাল বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে scam, অর্থনৈতিক scam চলছে। আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে বিভিন্ন পদ্ধতিতে। বর্তমানে একটা নতুন পদ্ধতি আমি জানতে পারলাম যে হ্যাকাররা বা ওই ধরনের প্রতারকরা যারা টাকা পয়সা লোকেদের অ্যাকাউন্ট থেকে বিভিন্নভাবে হাতিয়ে নিচ্ছে, তারা একটা নতুন পথ অবলম্বন করেছে। আমার ফোনে প্রথমেই একটা ফোন আসে এবং জানতে চাই যে আমার বাড়ির একজনের নামে গ্যাস অ্যাকাউন্ট আছে, ওরা উজ্জ্বলা গ্যাস অ্যাকাউন্ট, যেটা ভর্তুকি ঢোকে, কীভাবে পেয়েছে এই তথ্যটা আমি জানি না, সেটা প্রশ্নের বিষয়, একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় এটা কিভাবে তারা এই তথ্যটা পেল। এবং গ্যাসের যে কানেকশন আমার মায়ের নামে আছে, আমার মায়ের নাম করে বলে যে উনি আপনার কে হয়, আমার কাছ থেকে জানতে চাই। আমি বলি আমার মা। তারপরে বলে ওনার যে উজ্জ্বলা গ্যাস অ্যাকাউন্ট আছে, উজ্জ্বলা গ্যাস কানেকশন আছে, তার জন্য যে ভর্তুকি ঢোকে, সেই ভর্তুকির টাকা কোভিড-19-এর সময় ছটা অথবা কত কয়েকটার গ্যাস ফ্রি দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের কাছ থেকে, সেই গ্যাসের টাকাটা সেই সময় ফ্রি পাইনি, অর্থাৎ ভর্তুকিটা ঢোকেনি। এবার সেই ভর্তুকিটা ঢোকানো হবে, তার জন্য আমাকে বারবার বলে যে আপনার মায়ের নামে যে অ্যাকাউন্ট গ্যাসের কানেকশান আছে, সেই গ্যাসের কানেকশানে যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সেই কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটাও বলে দিচ্ছে যে অমুক ব্যাংকে আপনার মায়ের অ্যাকাউন্টটা গ্যাস কানেকশানের সাথে দেওয়া আছে, তো ওই ব্যাংকের অ্যাকাউন্টে আপনার মায়ের 6,500 টাকা ঢুকবে, তা আপনার মায়ের অ্যাকাউন্টে বার করুন এবং আধার কার্ডটাও বার করুন। তারপরে আমাকে আধার কার্ড নাম্বার বলতে বলে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা বলতে বলে। আমি তখন বিষয়টা আমি বুঝে গেছি যে এটা ঠিক ওই scam, হ্যাকাররা এটা করছে। আমাকে আমার মায়ের তথ্য ওরা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করেছে, কিভাবে সংগ্রহ করেছে এটাই প্রশ্নের বিষয়, কোথা থেকে পেলো, কোন ব্রাঞ্চে আমার মায়ের গ্যাস কানেকশান আছে সেটাও তারা জানে, এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে, কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট বা কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটাও ওদের কাছে সে তথ্য আছে। যার ফলে আমি বিষয়টা, যেহেতু আমি মোটামুটি সচেতন নাগরিক হিসাবে আমি সেটা বুঝে ফেলি যে ওটা scam হতে চলেছে। তখন আমি বলি যে আমার গ্যাস কানেকশান যে অফিসে নেওয়া আছে সে অফিসের পাশেই বাড়ি, তাহলে আমি ডাইরেক্ট অফিসে গিয়ে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার এবং পাসবইটা দিয়ে আসি।
তাহলে সামনাসামনি কাজটা আমার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। উনি বলেন, না না, ওইভাবে হবে না, অফিসে আসার দরকার নেই, আপনি ফোনে ফোনে বলুন। আমি তখন বিষয়টা তো বুঝে গেছি। তখন আমি বলতে চাই, না, আমি তো আপনার অফিসের কাছেই বাস করি, অফিসের পাশেই বাড়ি আমার, তা আপনি ফোনে বলে কী হবে, আমি ডাইরেক্টলি আপনার অফিসে দিয়ে আসছি। তখনই ওরা বুঝে গেছে যে ইনি আমাদের চালাকি ধরে ফেলেছেন, যার ফলে উনি বাজে ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি শুরু করে এবং ফোন কেটে দেয়। এবং আমার সাথে ফোনে কী কথা হয়েছে মোটামুটি আমি রেকর্ডিং করে রেখেছি, আপনারা এটা শুনুন এবং সচেতন হয়ে যান। ফোনে কখনোই কোনো ধরনের তথ্য, bank account, Aadhaar card, PAN card, যাই চাক না কেন, ওটিপি কোনোভাবেই কাউকে শেয়ার করবেন না। এতে আপনারা অর্থনৈতিকভাবে প্রতারিত হবেন, আপনাদের টাকা সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে লুট হয়ে যাবে। আর সবথেকে প্রশ্নের বিষয় হচ্ছে, ওনারা এই ধরনের তথ্য পাচ্ছেন কোথা থেকে? আমার মায়ের যে গ্যাস কানেকশন আছে, উজ্জ্বলা কানেকশন, সেটা উনি জানলেন কি করে? আর এই অ্যাকাউন্ট, এই ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে, ওটাই বা ওনারা জানলেন কি করে? আর আমার নাম্বারটা, মোবাইল নাম্বারটা যে আমার মায়ের গ্যাস কানেকশনের সাথে লিঙ্ক আছে, মোবাইল নাম্বারটা পেলেন কোথা থেকে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। আর এই ধরনের প্রতারণার সম্মুখীন অনেকেই হয়ে থাকেন। আপনারা প্রত্যেকে সচেতন থাকবেন এবং কোনোভাবেই ফোনের মাধ্যমে কোনো তথ্য কাউকে দেবেন না। আমি আমার সাথে যে সমস্ত কথাবার্তা হয়েছে আমি কিছুটা রেকর্ডিং করে রেখেছি, সবটা রেকর্ডিং করতে পারিনি। আপনারা এটা শুনুন এবং সচেতন হন।
কেটে আসছে, কথাটা ক্লিয়ার হচ্ছে না। হ্যালো,
শুনতে পাচ্ছেন? এবারে শুনতে পাচ্ছেন?
কথা একটু অস্পষ্ট হচ্ছে মাঝে মধ্যে।
হিজুলি এইচপি গ্যাস অফিস থেকে বলছি আমি, হ্যাঁ।
হ্যাঁ, বলুন বলুন।
মানে আপনারা যে কোভিড-19 চলাকালীন যে 6টা গ্যাস সিলিন্ডার যে ফ্রিতে দেওয়া হবে বলা হয়েছিল, তখনকার 6টা গ্যাস সিলিন্ডারে ভর্তুকির টাকা অ্যাকাউন্টে ঢুকেছিল?
হুম। হুম।
6টা গ্যাস সিলিন্ডার ফ্রিতে পেয়েছিলে?
না।
কটা পেয়েছেন?
তখন কি অত মনে আছে?
আর কোভিড-19 চলাকালীন আপনারা 6টা গ্যাস সিলিন্ডার ফ্রিতে পাননি তখন, ঠিক আছে? সেই কারণে তখনকার আপনাদের ৬,৫০০ টাকা একটা গ্যাসের সাবসিডি ভর্তুকির টাকা জমা রয়েছে, ৬,৫০০ টাকা, হ্যাঁ।
হুম। আচ্ছা।
৬,৫০০ টাকা গ্যাসের ভর্তুকি সাবসিডিটা অ্যাকাউন্টে জমা করে দিচ্ছি। আর এর পরের বারে যখন গ্যাস তুলবে তখন ৩০০ টাকা করে ভর্তুকির টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, বুঝতে পারলেন?
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনার ওনার পাঞ্জাব ব্যাংকের যে অ্যাকাউন্ট বইটা রয়েছে, পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন তো এর আগে?
হুম হুম হুম।
হ্যাঁ, পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট বইটা আর আধার কার্ডটা বের করো, হ্যাঁ, অ্যাকাউন্টটা, আধার কার্ডটা,
আচ্ছা, দিয়ে কি করতে হবে?
অ্যাকাউন্ট নাম্বার, আধার নাম্বার দেখে বলতে হবে, তাহলে ওনার অ্যাকাউন্টে টাকাটা জমা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ৬,৫০০ টাকাটা আমি অ্যাকাউন্টে এখনই জমা করে দিই, বুঝতে পারলে?
ঠিক আছে, ঠিক আছে। আপনি
টাকা জমা হলে মোবাইলে মেসেজ পাবে।
হিজলি হিজলি গ্যাস অফিস থেকে বলছেন তো?
হ্যাঁ, হিজুলি, হিজুলি, হিজুলি।
তা আমি ফোনে বলে কি হবে, আমার তো গ্যাস অফিসের থেকে 200 মিটার দূরেই বাড়ি, আমি দিয়ে আসছি আপনাকে।
অফিসে আসতে হবে না, বাড়ি থেকে দেখেই বলতে হবে।
না না, আমি ওই এইখানেই বাড়ি, আমি আপনার সাথে গিয়ে বসে গল্প করছি, এই নিয়ে যাচ্ছি, দিয়ে আপনি কথা বলে একদম সামনাসামনি কাজ।
আপনারা শুনলেন যে কি ধরনের প্রতারণার ফাঁদ চারিদিকে ছড়ানো রয়েছে, আর এই সমস্ত তথ্য যে আমাদের কিভাবে লিক হচ্ছে সেটা সরকার কিন্তু এর দায় কোনোভাবেই এড়াতে পারে না। আপনারা প্রত্যেকে সচেতন থাকবেন এবং কোনোভাবেই অর্থনৈতিক প্রতারণার শিকার হবেন না। এভাবে অনেকেই সর্বশান্ত হয়ে যান। আশা করি প্রত্যেকেই ভিডিও থেকে সতর্ক হবেন, সাবধান হবেন এবং নিজেদের সুরক্ষিত রাখবেন ওই সমস্ত প্রতারণা।